যখন আল্লাহর সাহায্যে তোমাদের বিজয় আসবে, তখন তোমাদেরকে দুইটা জিনিস মনে রাখতে হবে। প্রথম জিনিস হচ্ছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিন শুকর করতে, আল্লাহ রাব্বুল আলামিনের মাহাত্ম্য বর্ণনা করতে ভুলে যাবে না। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, প্রথমটা হচ্ছে আল্লাহর প্রশংসা, আর দ্বিতীয়টা হচ্ছে ইস্তেগফার করা, বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ আমাদের যে কৃতকর্মের জন্য আমাদেরকে আযাব চাপিয়ে দিয়েছিলেন, আমরা এই আযাব থেকে আজ মুক্ত হয়েছি। আমি আরো পরিশেষে বলতে চাই, বিএনপি নয়, জামাত নয়, আওয়ামী লীগ নয়, সকলে মিলে আমরা একটা দেশ গড়ব। যারা রাজনৈতিক ব্যক্তি আমাদের রয়েছেন, তারা আমাদের ভাই, তারা আমাদের চাচা, তারা আমাদের বন্ধু। আসুন বিভেদ ভুলে যাই, পিছনের সব কৃতকর্মের জন্য আল্লাহর দরবারে তওবা করি। যুবকদের বলবো, হে যুবক, ফিরে এসো সত্যের পথে, ফিরে এসো ন্যায়ের পথে, ফিরে এসো ইসলামের পথে। অন্য কোন ধর্ম, অন্য কোন দল যেখানে তোমার সামনে বাধা প্রাচীর হবে ইসলামের কাছে পৌঁছতে, সে দল, সে মত তুমি জলাঞ্জলি দিয়ে এসো ইসলামের পথে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।